আমি পারি না আর পারি না, ঠান্ডায় আমায় ছাড়ে না, হিটার লইয়া বইসা রইছি সোফার মধ্যে রে, ঠান্ডা লাগে অনেক।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Sathiya Zahid। আপনারা অলরেডি বুঝতে পেরেছেন এটা কোন ভিডিও। এটা হচ্ছে থার্টি ফার্স্ট নাইটে যে পিকনিকটা আমরা করেছি, এটা তারই হচ্ছে সেকেন্ড পার্ট বা লাস্ট পার্ট বলতে পারেন। এখানে সব কিছু আছে। সো আমরা বিকেল থেকে রান্নাটা শুরু করে দিয়েছিলাম, রাতের যে ডিনারটা ছিল। সো এখানে সবজি রান্না করা হচ্ছে, সাথে আমিও একটু হাত চালালাম, বাট আমি তো রান্না করতে পারি না, কিন্তু আসলে পারি নাই, এটা আপনারা জানেন যে এই বাঁশ দিয়ে আমার পক্ষে সম্ভব না রান্না করা। যেহেতু আমাদের বাসায় বড় মানে এরকম খুন্তি ছিল না, যে কারণে এরকম বড় বাঁশ দিয়ে রান্না করতেছিল। যেহেতু প্রায় ষাট সত্তর জন মানুষের খাবার রান্না হচ্ছিল, এতে আপনারা বুঝতেই পারতেছেন। আচ্ছা, আরেকটা কথা বলি, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করেছেন যে এইটা আসলে কোথায় হয়েছিল। এটা হচ্ছে আমার বাবার বাড়ি, আমাদের বাড়িতে, আমাদের বাসার ছাদে এটা। আর এর আগের ভিডিওতে বলেছি যে আমাদের ভাড়াটিয়া এবং পাড়া প্রতিবেশী, আমাদের আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এই প্রোগ্রামটি করা। আর গানের যে ব্যাপারটা ছিল, এটা হচ্ছে যে আমার পিছনে যে মামিকে দেখা যাচ্ছে, মামি এখনই চলে গেল, এটা হচ্ছে এই মামির হাজব্যান্ড মানে মিঠু মামা। মিঠু মামা হচ্ছে বাউল গান গায়, উনি অনেক ভালো শিল্পী এবং তার যে ফ্রেন্ড সার্কেল দেখেছেন গান বাজনা যারা বাজাইলো বাদ্যযন্ত্র, তারা হচ্ছে মিঠু মামার পরিচিত বন্ধু এবং তারা হচ্ছে গান করে নিয়মিত। সো তো আমি বলেছিলাম যে আমি তো অনেক দিন ধরেই আছি, মামার তো গান শোনার চান্স পেলাম না, তো এই ফাঁকে যেন আমরা গান শুনতে পারি। তো সেই এই মানে ওই সুযোগেই আমাদের বাসায় সেদিন মানে বাউল গানের একটা প্রোগ্রাম করা হয়েছিল। সবাই খুব মজা পেল, কারণ এ ধরনের গান তো সচরাচর এখন শোনা যায় না বা হয় না। সবাই তো আধুনিক গান, আরও হাই কোয়ালিটি মিউজিক দিয়ে গান শোনে, বেস বেশি শোনে সবাই। মানে এখন আপডেট যেহেতু ডিজিটাল যুগ, তো আপডেট সব কিছু। তো আমরা সেকেলের সেই আধ্যাত্মিক টাইপের গানটা নিয়ে শোনার চিন্তা ভাবনা ছিল, তো আমরা শুনেছি অনেক কয়টা গানই এবং নিজেও গান গাওয়ার চেষ্টা করেছি। এই তো আজকে এই ভ্লগে আপনারা সব কিছু দেখতে পাবেন, কি হচ্ছে না হচ্ছে, গান বাজনা সবই দেখাবো টুকিটাকি। তো দেখতে থাকেন। রান্নাটা হচ্ছে, মাত্র সবজি তুলে দেওয়া হয়েছে। এখন হচ্ছে আপনার খাসির মাংস দিয়ে আলু ঘাটি তৈরি করা হচ্ছে। তো প্রথমে খাসির মাংস হচ্ছে কষিয়ে নেওয়া হয়েছিল, তারপর হচ্ছে আলু যে ম্যাশ করে রাখা হয়েছিল সে আলু ম্যাশটা দেওয়া হচ্ছে। এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত আলু ঘাটি। আপনারা সবাই জানেন যে উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত খাবার হচ্ছে আলু ঘাটি। যদিও সবাই এটা পছন্দ করে না, বাট বগুড়ার মানুষ এটা খুবই পছন্দ করে, কারণ এটা বগুড়ার সবচেয়ে ফেভারিট একটা ডিশ।
তো আমার পারদিল বাবু একটু হাত নাড়াচ্ছে যে আমিও একটু রান্না করি। তা আমি, ওরা আনন্দ করলেই তো আসলে আমার আনন্দ, যে কারণে ওরা খুব আনন্দ করতেছিল। আর ঠান্ডা এত পরিমাণ পড়েছিল, আল্লাহ, প্রচুর পরিমাণ ঠান্ডা পড়েছিল। আর আলুহাটি কিন্তু অত্যন্ত সুন্দর হচ্ছে, দেখতে পাচ্ছেন সবাই রান্না করতেছে, সবার হাতের মজাই আলাদা। এখন আমার পার পারজান বাবু চেষ্টা করছে একটু রান্না করতে। তো পারজান বাবু রান্না করতে গেল, মাশাআল্লাহ এই প্রথম ও রান্না করতে গেছে এত বড় একটা হাঁড়িতে। আচ্ছা একটু কথা বলি, আপনারা এবার থার্টি ফার্স্টে কে কী করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদিও মন ভালো ছিল না, তারপরও বাচ্চাদের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, ভাড়াটিয়া আন্টি আঙ্কেল সবার জন্য করেই এই আয়োজনটা করা।
ওই যে মামি, মামি, মামির জামাই এটা। মারতাছে বাতাস, কঠিন বাতাস মারতাছে।
কালকে বিকেল থেকে বাতাসে।
এটা আমার আব্বুর অনেক পছন্দের একটা গান, চেষ্টা করবো গাইতে, জানি না কতটুকু পারবো আমি। তো আমি এই প্রথম আমি চেষ্টা করবো। আর এটা হচ্ছে আমার মামার হচ্ছে এই প্রোডাকশন, আমার মামার মিঠু মামা। মিঠু মামা এই ধরনের গান গায়। আমি কখনো এই ধরনের গান কখনো গাই নাই, বাট আমি চেষ্টা করেছি। তো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে সবাই দেখবেন। আর ওনারা অনেক সুন্দর বাজায়, আমি তো গাইতে যাই না, গানের গও জানি না, জাস্ট ট্রাই। তো আমি আমার আব্বুর গানটা দিয়ে শুরু করছি। তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। তুমি কি দেখেছো কবু? আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলেই ঝরে যায়, শুকনো পাতার মরমরে বাজে কত সুর বেদনায়। আকাশে বাতাসে দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার তুমি কি দেখেছো কবু জীবনের পরাজয়, দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়। আমি আইসা দেখি আমার ভাই এই অবস্থায় আছে, আর পোলাও আছে এরকম। বারবিকিউ।
আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। গানের পর্ব এখানে শেষ, এখন নাচের পর্ব এবং বাজি ফুটানো পর্ব আছে, সাথে বারবিকিউ কিছু আছে অংশ। যাই হোক, এখানে ফ্রেম আর্ট ছিল না হয়তো, এ কারণেই যার কাছে ক্যামেরা ছিল সে হচ্ছে ইউটিউব স্টাইলে ক্যামেরাটা ধরেছে, কারণ মানুষ অনেক তো দুই তিনবার ব্যাচ করে বসানো হয়েছিল। যাই হোক, আমিও খেতে বসবো, আমারও প্রচুর ক্ষুধা লাগছে। তো এখানে সবাই খাচ্ছে, খেতে থাকুক, আমিও আসতেছি। হ্যাঁ, আমি তো অলরেডি খেয়ে অলরেডি ফেলেছি। আমার শেষের দিকে ভিডিও এটা করা হয়েছিল, কারণ আমি যখন খাচ্ছিলাম তখন আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, ওর সাথে কথা বলতে বলতে খাওয়া দাওয়া আমার শেষ। আপুর সাথেও কথা বলাই দিলাম, আমার বড় আপু পাশে বসে আছে। তো এখানে হচ্ছে সবাই খেতে খেতে প্রচুর গল্প করতেছি, গল্প হোক, চলুন সামনে আগাই। ওরে বাবা, এখানে তো এসে দেখি সবাই একদম হাত মুছে মুছে খাচ্ছে। আসলেই সত্যি কথা, অনেক খাবারটা মজা হয়েছিল। কার মুখে কীরকম স্বাদ জানি না, বাট সবার স্বাদ কিন্তু একরকম না, এটাও সত্য কথা। বাট আমার কাছে আসলে অসাধারণ হয়েছিল, অসাধারণ। আলু ঘাটিটা, সবজিটা অসাধারণ হয়েছিল। বারবিকিউটাও মোটামুটি, বাট বারবিকিউটা আমি ম্যারিনেটটা করেছিলাম, কারণ বারবিকিউতে বেশি আমি ঝাল দিই নাই। অনেকে ঝাল পছন্দ করে বারবিকিউতে, যেহেতু আমার বাচ্চা ছোট ছোট, ওরা বেশি ঝাল খেতে পারবে না, এই কারণেই ছোট বাচ্চাটার জন্য বিশেষ করে আমি ঝালটা একটু কমাই দিয়েছিলাম। বাট অনেকেই বলেছে যে বারবিকিউতে একটু ঝাল হলে আর একটু মশলা হলে ভালো হতো। আসলে আমি তো আমারটা বুঝি, আমি তো মা, এত কিছু আয়োজন করতেছি, যদি সন্তানরা না খেতে পারে তাহলে আর কি হবে। যাই হোক, এই সিক্রেটটা কেউ জানতো না, এখন আমি ক্লিয়ার করিয়ে দিলাম। তারপরও তখনও বলেছিলাম, আমার ফ্যামিলি জানে যে আমি বাচ্চাদের জন্যই ঝালটা একটু কমাই দিয়েছিলাম।
যাই হোক, এখন আমরা হচ্ছে আমার টু মিলিয়ন ফ্যাম হয়েছে টিকটকে, সেই সেলিব্রেশন করতেছি। আমার টিকটকের এই টু মিলিয়ন ফ্যামের কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো এ আজকে এমন একটা পর্যায়ে ছিল ওই দিন যে ফ্যামিলির কাউকে আসতে মানে আস নিয়ে আসতে পারিনি মানে ওপর থেকে, কারণ সবাই ব্যস্ত। আপনারা দেখেছেন অলরেডি যে কত পরিমাণ মানুষ, তাদেরকে খাবার দাবার দেওয়া, অল এভরিথিং, মানে দায়িত্ব বেশি নিলে যেটা হয়, যারা দায়িত্ব নেয় সেটাই জানে যে দায়িত্বটা ফুলফিল করতে কত শ্রম দিতে হয়। তো আমার ভাই বোন মানে কেউ আসতে ভাবে পারে নাই। তারপরে আমি আমার তিন ছেলেকে ডাকলাম, সাথে হচ্ছে ভাইয়ের বউ এবং আমার ভাতিজাকে সহ করে নিয়ে বড় আপু, রুনা আপু, তার মেয়েরা এবং নাতনি সহ করে সবাই মিলে আমরা কেকটা কাটবো এখন। কেকটা আসলে অনেক মজা হয়েছিল। আমি এই কেক দিয়ে বেশি টিকটক ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চারা যেহেতু কেক দেখেছে, ওদের কেক দেখার পরে ওরা অনেক এক্সাইটেড ছিল, ওরা কেক কাটবে কতক্ষণ, এটাই হলো তাদের অবস্থা। সো এই জন্য আমি বেশি টিকটকে ভিডিও করতে পারিনি। তো এখানেই কেকটা কাটলাম ওই মুহূর্তে ওই মুহূর্তে কেটে ওই মুহূর্তে খাওয়া দাওয়া শেষ করে টু মিলিয়ন লেখা উঠেও গেল। তারপর আমি দুইটা ভিডিও কেক কাটার পর দুইটা ভিডিও করেছিলাম, দেখতে দিই নাই যে টু মিলিয়ন আমার নাই, উঠে গেছে বা খেয়ে ফেলছি আমরা। যাই হোক, ওরা অনেক দুষ্টু দুষ্টু ছেলে মেয়েরা আমার। তো আমার নাতনি এবং আমার ছেলেরা খুব দুষ্টুমি করতেছিল, ভাতিজাও খুব চেয়ে চেয়ে দেখতেছে কি করতেছে তামসা। যাই হোক, আমরা কেক খাওয়া খাই করি, সামনে আগাই, ঠিক আছে?
Get me out of this mess, 'cause I don't wanna be here anymore. I don't wanna be here, no, I don't wanna be here anymore. Somebody get me out of this mess, 'cause I don't wanna be here anymore. I don't wanna be here, no, I don't wanna be here anymore.
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए, आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
मेरे महबूब समझिए,